আমাকে পাশ করানো হতো না, টিচাররা অনেক আমাকে মানে মানসিক টর্চার করার পরেও আমি ডাক্তার হয়েছি। সো কেউ
মেয়েকে আমি নায়িকা করছি বিধায় আমার মেয়ে আমাকে গালি দেয়।
ঢাকা থেকে না, আমার ঢাকা সতেরো আসন আর খুলনা দুই। সো আমি কই থেকে করব জানি না, সবাই চাচ্ছে আমি নির্বাচন করি, কিন্তু এখনো করবো কিনা শিওর না, করতেও পারি। যে আজকে আমার আম্মুর বার্থডে, সো আম্মু আমার সঙ্গে অলওয়েজই থাকে, তো বার্থডে এই জন্য স্পেশালি আবারও সাথে করে নিয়ে এসেছি। এখান থেকে আমি আবার এফডিসিতে যাব। আমার বার্থডেতে আমি আম্মুর জন্য অলওয়েজ কেক কাটি, কজ আম্মু আমাকে জন্ম না দিলে অবশ্যই আমি জন্মাতাম না, আর সৃষ্টিকর্তার ইচ্ছা ছাড়া। এজন্য আমার বার্থডে মানে আম্মুর বার্থডে অলওয়েজ। আর আম্মুকে আমি সবসময়, আমার মা আমার সঙ্গে থাকে এভরি টাইম। মানুষ হয়তোবা যারা আমাকে দেখেছে তারা হয়তোবা জানে। আর সেকেন্ড ব্যাপার হচ্ছে যে আম্মুর বার্থডে, এই জন্য সবাই উইশ করলো, দেখলাম আমার খুব ভালো লেগেছে। আর অ্যাওয়ার্ড পেয়ে অলওয়েজই ভালো লাগে, অনেকদিন পর একটা অ্যাওয়ার্ডে এসেছি। ঢাকা থেকে না, আমার ঢাকা সতেরো আসন আর খুলনা দুই। সো আমি কই থেকে করবো জানি না, সবাই চাচ্ছে আমি নির্বাচন করি, কিন্তু এখনো করবো কিনা শিওর না, করতেও পারি। না, আমি স্বতন্ত্র হতে চাই। দল থেকেও চাচ্ছে নমিনেশন দিতে, বাট আমি চাই না, আমি সারা জীবন স্বতন্ত্র থাকতে চাই।
আচ্ছা, কোন কাজ?
স্বতন্ত্র থাকতে চাই, কোনো দল না। উচিত না, কোনো দলের সাথে জড়িত হওয়া উচিত না, কিন্তু স্বতন্ত্র থেকে যদি জনগণের কাছে কাজ করা যায় অবশ্যই করা উচিত। বাট আমি করবো কিনা আমি এখনো বলিনি। আমি সেদিন জাস্ট ফর কিডিং আমি একটা পোস্ট দিয়েছিলাম, যেহেতু সবাই আমাকে অফার করছে তার জন্য, নাথিং এলস মোর। আমি আজকে অ্যাওয়ার্ড পাচ্ছি, আপনারা জানেন যে আমার Haven Dental and Beauty Clinic নামে একটা ক্লিনিক আছে, এটার অলরেডি চারটা ব্রাঞ্চ এবং আমার সঙ্গে পার্টনার আছে অলরেডি পাঁচজন এই আমার কোম্পানিতে। সো এটা আমরা ইউকেতেও আরেকটা ব্রাঞ্চ করতে যাচ্ছি। সো এই হ্যাভেন ডেন্টাল অ্যান্ড বিউটি ক্লিনিকের জন্য এবং সাথে আমার যে সিনেমা একটা রিলিজ হয়েছে সেটার জন্য একসাথে। মিস্টেরিয়াস পোস্ট আমি দিয়েছি because of আমার কিছু ইদানিং প্রবলেমের জন্য। কারণ আমার আমার একটা ব্যাপার, আমি যে এটাও আবার বলি যে Haven Dental and Beauty Clinic এটা হচ্ছে আমার একটা স্বপ্নের জায়গা। এটা আমার অনেক কষ্টে অর্জিত, আমি ডক্টর হয়েছি, অনেক কষ্টে অর্জন করা, অনেক অনেক বাধা বিপত্তি আমি আমাকে পাশ করানো হতো না, টিচাররা অনেক আমাকে মানে মানসিক টর্চার করার পরেও আমি ডাক্তার হয়েছি। সো এই পোস্টটা এবং হ্যাভেন ডেন্টালে আমি যে এত কম টাকায় চিকিৎসা করি, আমাদের কিছু কিছু সিনিয়র স্যার আছে, প্রফেসর, তারা চায় না যে আমি এত কম টাকায় চিকিৎসা করি, তার জন্য তারা আমার পিছনে লেগে আছে। That's why আমি এই পোস্টটা দিয়েছি। বাট আমার কথা হচ্ছে যে আমি যদি উন্নত মানের চিকিৎসা বাংলাদেশে ফ্রি দিতে পারি, সেটাতে তো কারোর কোনো প্রবলেম হওয়ার কথা না। আমি জাস্ট ন্যূনতম একটা নামে মাত্র টাকা নিচ্ছি, থার্টি ফাইভ থাউজেন্ড বা ফর্টি থাউজেন্ড, যেটা তারা আড়াই তিন লাখে করে, এটাই হচ্ছে বেসিক তাদের প্রবলেম। সো আমি এই জন্যই কিছু পোস্ট দিয়েছি এবং এই জায়গাটাতে আমি কাউকে ছাড় দিব না, সেটা যত বড় যে হোক, that's all. অবশ্যই কেন পারবো না? আমি যদি জেনুইন থাকি, আমি যদি লিগাল থাকি, আমি কেন পারবো না? আমি তো জনগণের সেবা করছি না, আমি তো সেবা, চিকিৎসা সেবা মানে কি সেবা দেওয়া। সো আমি টাকা নিয়ে কেন আমি সেবা দিব, তাই না? আমি এই জন্য আমি একটা নামে মাত্র আমাদের কস্টিং নিচ্ছি, নিয়ে যেহেতু আমাদের অনেকগুলো ডক্টর আছেন, এই জন্যই আমরা একটা নামে মাত্র কস্টিং নিয়ে আমরা চিকিৎসা সেবাটা দিচ্ছি। তো এটা এইটা অনেক হবে। সো কি যেন বলছিলাম, নতুন বছর নিয়ে।
নতুন বছর।
সো আমার অনেক সিনেমা আসবে, অনেক কাজ আসবে, আমি অনেক লঞ্চিংয়ে যাচ্ছি, অনেক পার্লার থেকে শুরু করে এভরিথিং। সো আমি আরও একটা কাজ আপনাদেরকে বলবো, সেটা সো আমাকেও সে বিজনেস উইম্যান বানিয়েছে। এখন I think you got your answer. Thank you.
আমার মেয়েকে আমি নায়িকা করছি বিধায় আমার মেয়ে আমাকে গালি দেয়, কেন আমি নায়িকা করছি, ওর ইচ্ছা ছিল না।
হ্যাঁ হ্যাঁ অফকোর্স আমি বলি যে আমার নায়িকা হওয়ার ইচ্ছা ছিল না, আমার আম্মুর ছিল। হয়েছে? Bye bye bye.